আমার বর্তমান বয়স তেপ্পান্ন বছর চলে। আমি আগে যেরকম সদরঘাট দেখছি সেরকম সদরঘাট এখন আর নাই। সদরঘাট আগে একটা সময় এত টার্মিনাল ছিল না। আমরা কলা গাছে কলার ঘাড়ার উপরে পাড়া দিয়ে আমার যাত্রী নামতো, ছোট ছোট লঞ্চ চলতো, সেগুলি আমরা দেখছি। আমি মানিকগঞ্জ থেকে কাঁচা মাল নিয়ে লঞ্চ আসতো, এখানে যাত্রী নামাইতো, কাঁচামাল নামাইতো, সেগুলি আমরা দেখছি। ঢাকা থেকে খুলনা, তেজগাম, বিদ্যুৎ, এই ধরনের কিছু লঞ্চ বিপুল পরিমাণে মাল মাল নিয়ে আসতো ঢাকায়। এখন পদ্মা সেতু চালু হওয়ার পরে আমরা যেটা দেখতেছি, আগে সদরঘাট এখন আর নাই। সদরঘাটে আওয়ামী লীগ সরকারের আমলে একত আওয়ামী লীগ সরকারের আমলে সদরঘাটে অনেক জুলুম অত্যাচার চলছে। সেই জুলুম অত্যাচারের কাজ ওদের কাছ থেকে অত্যাচারীটা ঘাট যারা পরিচালনা করে তারা শিখা রাখছে, সবাই কম বেশি করে। তবে অনুরোধ যারা করব, যারা ঘাট পরিচালনা করে, যারা সাধারণ পাবলিক যারা, তাদের উপরে যেন এই জুলুমটা না করে, ফ্যাসিস্ট হাসিনার মতো জুলুম যাতে না করে। আরেকটা ব্যাপার হলো, পদ্মা সেতু চালু হবার পরে ঢাকা বরিশাল নৌ রুটে লঞ্চ চলাচল বন্ধ হয়ে গেছে। এখন প্রতিদিন ওরা দুইটা লঞ্চ রোটেশন করে চালায়। আমাদের এখানে একটা গুদারা ঘাট আছে, গুদারা ঘাটে আগে প্রায়
এক মিনিট ভাই।